বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে চোখের পলকের মধ্যে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দূরে থাকা অথবা কাছে থাকা যে কোনো ব্যক্তির জন্যই করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটির সাথে বিশেষ একজন জিন নিযুক্ত রয়েছেন, যার নাম হচ্ছে মালিকুল কাদহা। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, আপনাদের আশেপাশে অনেকের বাড়ির কাছে অথবা আশেপাশেই অনেক খেজুর গাছ রয়েছে, তাল গাছ রয়েছে। এই খেজুর গাছ এবং তাল গাছের পাতার মধ্যে একটি বিশেষ জিন থাকেন, তার নাম হচ্ছে মালিকুল কাদাহা। ইনি হচ্ছে জিনের একজন বিশেষ রাজা। দেখবেন অনেকেই রয়েছেন যে বলে থাকেন যে এই তাল গাছে বিশেষ কিছু থাকে, এই খেজুর গাছে বিশেষ কিছু থাকে, এজন্য রাতের বেলা বা অসময়ে সেখান দিয়ে চলাফেরা করার জন্য মুরব্বীরা নিষেধ করে থাকেন। কিন্তু তারা জানে না সেই তাল গাছ এবং খেজুর গাছে যে জিন থাকে তার নাম কি। আজকে আমি আপনাদেরকে সেই জিনের নাম বলে দিলাম। আজকের এই আমলটি করা মাত্রই সাথে সাথেই আপনারা ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনারা দূরে থাকা অথবা কাছে থাকা স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য করতে পারবেন, পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন এবং শরীয়ত সম্মতভাবে যাকে বিয়ে করা জায়েজ আছে এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটি করতে পারবেন। যখনই আপনি এই আমলটি করবেন তখন মালিকুল কাদহা আপনাকে এবং তার খাদেমরা এমনভাবে সাহায্য সহযোগিতা করবে যে চোখের পলকের মধ্যেই যার জন্য আমল করবেন সে আপনার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাদেরকে আমি যেভাবে বলবো সেইভাবে করবেন। এবং আমি আপনাদেরকে এই রুহানি জগতের সাতটি স্তর রয়েছে, প্রত্যেকটা স্তরের আমল সম্পর্কে আপনাদেরকে খুবই দ্রুত এত চমৎকারভাবে অবগত করব, যা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে আপনারা কখনোই শোনেননি এবং কেউ আপনাদেরকে আজকের আগ পর্যন্ত অবগত করতে পারেননি। যাই হোক, মূল কথা হচ্ছে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য এবং বশ করার জন্য, সে দূরে থাকুক আর কাছে থাকুক, এই আমলটি যথেষ্ট হবে। এই আমলটির আমি যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারেন, আমল করার দশ মিনিটের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটি আমল কার্যকর হওয়ার জন্য আপনারা যত আমল করবেন, যে আমলই করবেন, সেই আমল থেকে সাথে সাথে কামিয়াব হওয়ার জন্য যে নিয়মগুলো মেনে আমল করতে হয় সেই বিষয়গুলো আপনাদের মাঝে আমি পরিপূর্ণভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনাদেরকে যেটি করতে হবে, এই আমলটি করার জন্য যে কোনো তাল গাছ অথবা খেজুর গাছের নিচে যে পাতা পড়ে থাকে তাল গাছের অথবা খেজুর গাছের, সেই পাতা এবং তার নিচ থেকে ওই পাতার নিচে যে মাটি থাকে সেখান থেকে এক চিমটি মাটি আপনাকে নিয়ে আসতে হবে। আপনি চাইলে যদি মনে করেন সম্ভব হয় তাহলে সেই খেজুর গাছের নিচে বসেই আপনি হচ্ছে এই কথাগুলো বলতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি সেখানে আমলটি করতে পারবেন না, তাহলে এগুলো নিয়ে নির্জন কোনো ঘরে প্রবেশ করে এই আমলটি করবেন। আপনি যেটি করবেন, সেই জিনিসগুলো আপনার সামনে রাখবেন, পবিত্র কোনো পাত্রে অথবা মাটির মধ্যেই আপনার সামনে রাখবেন। রাখার পরে আমি যে কথাগুলো বলে দিব, যারা আরবি বুঝেন তারা আরবিতে বলবেন এবং যারা মনে করেন আরবি বুঝেন না তারা বাংলাতেই কথাগুলো বলবেন। তবে একটি আমল করার জন্য যে নিয়ম মানতে হয় সম্পূর্ণ নিয়ম মেনে আমল করতে হবে। সম্পূর্ণ ভালো করে বুঝেন তারপরে আমল করেন। আপনার সামনে এগুলোকে রেখে যদি মনে করেন একাগ্রতার সাথে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আপনি বলবেন, হে খেজুর গাছ, হে খেজুর গাছ, অথবা যদি তাল গাছের নিচ থেকে আনেন তাহলে বলবেন, হে তাল গাছ, হে খাটো, হে লম্বা, অমুকের মেয়ে অমুককে তোমার ঝুলিতে নিয়ে আসো, অমুকের ছেলে অমুকের বিছানায় আনার জন্য। মালিকুল কাদহা, অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের জন্য হাতের মমের মতো বানিয়ে দিবেন।
মহান আল্লাহ তাআলার শক্তি ও কুদরতের উসুলায় আপনার হচ্ছে যারা আরবি বুঝেন তারা আরবিতে কথাগুলো বলবেন। ইয়া নাখলাতাল, ইয়া খাসিয়াতাল, ইয়া তয়রাতাল ফুলান বিন ফুলানাতুন বি সিলসিলা সিলসিলিয়াতুন ওবি লাইফাকান লি লাইফিয়াকান ওয়ালা ফিরাশিন ফুলান নাতুন বিনতে ফুলানাতুন আহাদা ফিহি ইয়া ফুলান ইবনে ফুলানাতুন মালিকুল কাদহা মালিকুল সোয়াকা সামাআকা সামকা ইনশাকা ইয়াজাআল ফুলান বিনতে ফুলানাতুন সামাআতুন কুদরা কাদিয়াতা বিকুদরাতিল্লাহিল কাউয়িয়া। এই কথাগুলো যারা আরবি বুঝছেন তারা আরবিতে বলবেন, যারা হচ্ছে আরবি বুঝেন না তারা বাংলাতেই বলবেন। সাতবার বলবেন, সাতবার বলে সাতটি ফু দিবেন সেই জিনিসগুলোর ওপরে। যখন আপনি সাতবার বলে সাতটি ফু দিবেন, এরপরে এগুলোকে আপনি জ্বলন্ত আগুনের মধ্যে ফেলবেন। আর ওই সময় যেটি করতে হবে, তবে এই আমল করার আগে একটি আমল কার্যকর হওয়ার জন্য কিছু নিয়ম মেনে আমল করতে হয়। প্রেম মহব্বতের আমলের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন, কিছু নির্দিষ্ট সময় এবং কিছু নির্দিষ্ট রুলস মেনে আমল করতে হয়। কোনো আমল করার সাথে সাথে যদি মনে করেন যে কোনো জিন, কোনো শয়তানি আমল কোনোদিন নষ্ট করতে পারবে না, সাথে সাথে কামিয়াব হবেন। এর সাথে থাকা সম্পৃক্ত জিন এবং খাদেমরা দ্রুত কাজ করে দিবে। সারা জীবন সেই আমলের কার্যকারিতা থাকবে। এর জন্য আরও চারটি নিয়ম মেনে আমল করতে হয়। এই ছয়টি বিষয়ের উপরে ছয়টি ভিডিও আমি আগেই তৈরি করেছি, যারা আমার চ্যানেলে নিয়মিত তারা জানেন। তবে যারা নতুন রয়েছেন তারা এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে পাশাপাশি আপনারা সরফুল উম্মার এবং তাহসিন পেয়ে যাবেন, দাওয়াত এবং জাজের পেয়ে যাবেন। যদি ওই ছয়টিকে আপনাদের কষ্ট মনে হয় তাহলে দাওয়াত অথবা জাজারের আমলটি করবেন এই আমল করার আগে, অথবা সরফুল উম্মার অথবা তাহসিন করে নেবেন। অর্থাৎ আপনাদেরকে বুঝতে অসুবিধা হলে এই ছয়টি বিষয় আপনাকে মানতে হবে, অথবা দাওয়াত মানতে হবে, জাজার মানতে হবে, অথবা সারফুল উম্মার অথবা তাহসিন মেনেই আমলটি করতে হবে। আর যখন সাতবার পড়া শেষ হয়ে যাবে সেটিকে গ্যাসের চুলায় অথবা মাটির চুলায় অথবা কয়লার চুলায় আগুনে পোড়াবেন, আর ওই সময় সাতবার এই আজিমাতটি পাঠ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি এই নিয়মগুলো মেনে আমল করেন তাহলে অবশ্য অবশ্যই আমল করার দশ মিনিটের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এই আমলটি করবেন তারা অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।